আলাইকুম। নূর ন্যাচারাল এবং মাইশা বায়োগ্রিন সুপার, আমাদের এই দুইটি ভাসমান খাবার এবং ডুবন্ত খাবার সারা দেশে ডেলিভারি হয়। এই যে দেখতে পাচ্ছেন এখনো একটি ট্রাক লোড হচ্ছে আমাদের ডাইরেক্ট মিল থেকে। আমরা ডাইরেক্ট মিল থেকে লোড করে এই প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে এবং সম্মানিত খামারির কাছে। এখন দেখতে পাচ্ছেন এটা লোড হচ্ছে নূর ন্যাচারাল fish feed কাঠগোয়ার ভাসমান দুই মিলি, এখানে দুই মিলিটার লোড হচ্ছে। তো এরকম ছোট বড় বিভিন্ন সাইজের পিক আপে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা তিন টন, চার টন, পাঁচ টন বা যার যা পরিমাণ প্রয়োজন আপনারা আমাদের নিজস্ব পরিবহনে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট নিতে আপনার এক্সট্রা কোনো খরচ হবে না, অর্থাৎ পরিবহন খরচ একদম ফ্রি। তাই নূর ন্যাচারাল এবং মাইশা ভাসমান, আপনারা এই দুটি ভাসমান খাবার আমাদের কাছ থেকে নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের কাছে পাবেন চব্বিশ পার্সেন্ট প্রোটিন, আমাদের কাছে পাবেন ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন এবং আপনার মাছ ফিনিশিং সময়ে অর্থাৎ মাছ বিক্রির আগ মুহূর্তে বাইশ পার্সেন্ট প্রোটিনের খাবার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো দর্শক, যারা আমাদের কাছ থেকে স্বাস্থ্যসম্মত উপায়ে সম্পূর্ণ এই অটো মেশিনে প্রস্তুতকৃত ভাসমান এবং ডুবন্ত খাবার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পৌঁছা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কোম্পানির নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। নির্ভাবনায় নিশ্চিন্তে প্রোডাক্ট সারা দেশে চলে যাবে। এছাড়াও আমাদের মাইশা ন্যাচারাল এবং নূর ন্যাচারালের ডিলারশিপ সারা বাংলাদেশে দেওয়া হচ্ছে। যারা ডিলারশিপ নিয়ে ফিডের ব্যবসা করতে চান অথবা যারা খামারি ভাই আছেন যাদের পর্যাপ্ত খাবার লাগে, তারা নিজেরাই আমাদের ডিলারশিপ হয়ে আমাদের সাথে কম খরচে সঠিক পরিমাণ প্রোটিন দিয়ে এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।